কথায় আছে না, কাজের বেলায় কাজী আর কাজ ফুরোলেই পাজি, সেটার অন্য কেউ নাই, সেটা শুধুমাত্র আমি। আমাকে দিয়ে সকলে কাজ মিটিয়ে নিতে খুবই ভালো পারে, তারপরে যে কোথা থেকে ছুরিটা মারবে সেটা আর নিজেই টের পায় না যে বাবা আমাকে ছুরিটা মারলো। কিন্তু তারপরে আবার যখন সেই বিপদে পড়ে, সেই ছুরি মারা মানুষটাকেই কিন্তু তাকে ডাকতে হয়, তাছাড়া তো আর কোনো পথ নেই। এটা আমার সঙ্গে খুব বেশি পরিমাণেই হয়ে থাকে, কিন্তু কি করব বলো, সাহায্যের হাত যে শুধুমাত্র আমার থেকেই পায়, তার জন্যই আমাকেই ছুরি মারে, আবার সাহায্যটা আমার থেকেই নেয়, কিছু করার নেই। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে বাসি জামা কাপড়গুলোকে মেলে দিয়ে এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুমটা যদি একবার ভেঙে যায়
তখন আর শুয়ে থাকতে ইচ্ছেই করে না। বাসি কাজকর্ম তো প্রত্যেকটা বাড়িতেই অনেক থেকে থাকে, তো জানোই তোমরা সবাই। তো বাসি কাজকর্ম করতে করতেই প্রায় ঘন্টাখানেক টাইম লেগে যায়। তো তার জন্যই দেখো সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি। আর সকালবেলা কাজ করতে না নিজেকে খুব এনার্জি লাগে আর খুব ভালোও লাগে, তার জন্য ঘুম ভেঙে গেলেই আমি আর শুয়ে থাকি না, ঝপ করে ঘুম থেকে উঠে যাই, কেননা মেয়েদের সামনেই পরীক্ষা।
যত তাড়াতাড়ি কাজ করব তত তাড়াতাড়িই ভালো। আর মেয়েদেরকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে পড়তে বসাতে ওদের পিছনেও প্রায় আধা ঘন্টা টাইম একটুকু দাঁড়াচ্ছি না, দেখতেই পাচ্ছ ঝটপট করে কাজগুলোকে মিটিয়ে নিচ্ছি।
তার জন্য
তো অনেকগুলো বাসনও ছিল আজকে দেখতে পাচ্ছ, তো বাসনগুলোকেও ঝটপট করে মেজে ধুয়ে তোমাদের দাদাভাই একটু কাজের জন্য বাইরের দিকে গেছে, তো ওর আস্তে আস্তে কুড়ি বাইশ দিন লেগে যাবে।
আর
তো গেছে হলো চার পাঁচ দিন হলো, তো যেন মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল, প্রায় মাসখানেক হয়ে গেল, যেহেতু ও যায় না জানো তো কোথাও, আর ও না বাড়ি ছেড়ে থাকতেও পারে না, আর আমরাও সেমনিই হয়েছি, বাড়ি থেকে কোথাও গেলে একদমই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে, তার জন্য একটু কাজের জন্য বাইরের দিকেই গেছে। এখানে যেহেতু কাজ সেরকম পাচ্ছিল না তার জন্য অনেক বলে কয়ে অনেক ডেকে ডুকে তারপর আমার মেয়ে ঘুম থেকে উঠলো। আজকে বড় মেয়ে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, বড় মেয়েই লেট করে ঘুম থেকে ওঠে, আর আজকে ওই তাড়াতাড়ি উঠে পড়েছে, আর ছোটো মেয়ে একদম উঠতে চাইছে না। আর কি বলবো বলো, বাচ্চাদেরকে সত্যি নিজেদেরও ইচ্ছা করে না লেপ ছেড়ে উঠতে। আর কয়েকদিন ধরে খুব ভালোই ঠান্ডাটা পড়েছে। তো চলো এবার কিন্তু মেয়েদেরকে খাইয়ে দিয়েই ওদেরকে পড়তে বসিয়ে দেবো, তারপরে আমি ঝটপট করে রান্নাটা চাপিয়ে নেব, কেননা ওরা স্কুল যাবে তার জন্য। আর বাড়ি থেকে কি করবে বলো, বলছিল স্কুল যাব না, তো আমি বললাম
বাড়ি থেকে কী বা করবে, বদমাইশি ছাড়া তো আর কিছুই করবে না। তার জন্য আমি বললাম যে না, স্কুল যেতেই হবে, স্কুল কামাই করলে মোটেই চলবে না, আর কয়েকদিন বাদ দিয়েই পরীক্ষা। তো দেখো ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি। তো প্রথমে দেখতে পেলে পোড়া পোড়া পটল ভাজা, আলু সিদ্ধ মাখা আর বেগুন দিয়ে মাছের ঝাল। আর যে ডালটা তোমাদেরকে দেখালাম ওইটা আমার মেয়ে নিয়ে এসে রেখে দিয়েছে, ওর নামার কাছ থেকে খাবে। তো এই যে দেখো আমি আবার ভাত খেতে বসে পড়েছি, আর এখন কিন্তু বাজে চারটে। তো তোমাদের দাদাভাই থাকলে কিন্তু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ও নেই মানে আমার খাওয়ারও কোনো টাইম জ্ঞান কিচ্ছুই নেই। ও খায় না বলে ওকে ডেকে ডেকে নিয়ে এসে খাওয়াতাম, আর এখন আমি খাই না, আমাকে ডাকার মতন কেউই নেই, তা আমি নিজেই যখন ইচ্ছে হয় তখনই খেতে বসি।
আমার সন্টু মা চলে এসেছে স্কুল থেকে বাড়ি, এসেও এখন খেতে বসে পড়েছে। ভালো হয়েছে মাছের ঝালটা? হুম, হেভি হয়েছে।
ঠিক আছে।
তোমার কি কি কাজ আছে খাওয়ার পর একটু বলো।
বাসন মাজা, সামনে একটুখানি উঠোনটা ঝাড় দেবো, ঘর দুয়ার ঝাড় দেবো, আর বাসন মাজবো।
তাই আর কিছু কাজ নেই? মনে পড়ছে না।
আর একটু আর একটু খেলতে যাবো।
উঠোন ঝাড় দিতে হবে না, থাক, ঠিক আছে?
হুম।
খালি থালাটা ধুয়ে রেখে দেবে, ঠিক আছে?
হুম।
আর ঘর দুয়ারটা আর একটু ভালো করে ঝাড় দিয়ে নেবে। তো বন্ধুরা আমাদের এদিকে এত পরিমাণে বালি হয় না যে কি বলবো, ওর জন্য একটু ঝাড় দিয়ে দিতে বললাম মেয়েটাকে। তো এখানে জুতোটা উল্টে রয়েছে, আমি না জুতো উল্টে থাকা একদম পছন্দ করি না। আর এই জুতোগুলো পুচকিগুলো পরে তো দেখো জুতোগুলোকে এদিক ওইদিক করে খুলে রেখে দেবে আর অমনি করে দেয়। তো এদিকে দেখো বিকালবেলার ওয়েদারটা আমাদের এদিকে কত সুন্দর লাগছে, সবুজ সবুজ গাছপালা সব কিছু মিশিয়ে। আর এদিকে দেখো মুরগিগুলো কি সুন্দর চড়ছে। তো এগুলো আমাদেরই মুরগির বাচ্চাগুলো, দেখো কত কিউট লাগছে দেখতে ওদেরকে। তো চলো আমাদের একটু মিটিং আছে, দলের মিটিং, তো যাই একটু,
তো শুভ সন্ধ্যা সকল বন্ধুদের জানাই। তো দেখো সন্ধ্যাবেলাতে রান্না করতে বসে পড়েছি, এখন বাজে ওই সাতটার মতো।
আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে।
আর এদিকে রান্না করছি হলো মাংস। তো বাবা মাংস নিয়ে এসে দিয়েছিল, তো মাংস তরকারি হচ্ছে এদিকে। আর এদিকে দেখো আমি আটা মাখছি, আর আমার ছোট মেয়েকে খুবই বকাবকি করছি। জানো তো দুজন মিলে যখনই পড়তে বসে, মানে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে, তখন খুব ঝামেলা করে, খুব অশান্তি করে। তো তার জন্য না খুব বকেছি আমি আজকে। এত দুষ্টুমি করে, কত দেখবো বলো, এত পরিমাণে মারামারি লেগে যাবে, দুষ্টুমি করবে, পড়াশোনার থেকে বেশি দুষ্টুমি ওরা করে। তো দেখো আজকে একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, এখন বাজে ওই সাড়ে আটটা থেকে পৌনে নটার মতন। তো দেখো খেতে বসে পড়েছি, আর আমি খাচ্ছি রুটি আর মেয়েরা খাচ্ছে ভাত। তো মাংসের ঝোলটা আমার মেয়ে তো বলছে খুব সুন্দর হয়েছে।
তো চলো।
চলো আর বেশি কথা বাড়ালাম না, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর গুড নাইট সকল বন্ধু।